আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছেন সবাই? Welcome to Grammar Village. Okay, so আমরা দীর্ঘদিন ধরে বাচ্চাদেরকে রিডিং পড়ানোর টেকনিক নিয়ে কাজ করছি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা joining letter in English, okay, reading techniques part 18। That's mean এর আগে কিন্তু আমাদের 1 থেকে 17 পর্যন্ত ভিডিও আপলোড করা আছে। সো আমি অবশ্যই রিকোয়েস্ট করবো এই ক্ষেত্রে যে যে সকল বাচ্চারা এখনও রিডিংয়ে ক্লিয়ার না, ওকে, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো এক কথা বলা যায়, যদি আপনি আপনার বাচ্চাকে রিডিং শেখাতে চান স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করে, অফকোর্স আপনার জন্যই আমাদের ভিডিওগুলো। Okay, let's start. S for S, K for K, S K, স্ S খ স্ক। সো এই যে এস এবং কে একসাথে থাকলে আমরা কি বলবো এটাকে? স্ক। S sound S, K sound ক, স্ক স্ক। বারবার এই শব্দটা উচ্চারণ করাবেন যে এস আর কে একসাথে থাকলে এর বেসিক অ্যাকসেন্টটা হবে কি? স্ক। এবং এর সাথে আমরা যখন <coughs> sorry A E I O U এই ভাওয়েলগুলো ইউজ করব, তো সেক্ষেত্রে কিন্তু আ, ই, উ, আ এইগুলো কিন্তু অ্যাকসেন্ট চলে আসবে, রাইট? সো আমরা দেখছি স্ক এ স্কে, স্ক এ স্কে, স্ক এ স্কে, স্ক ই, that's mean I sound E, স্ক ই স্কি, স্ক I sky, that's mean এখানে I sound I, স্ক I sky, স্ক আ স্কা। ইউ এর উচ্চারণ কয়টা? তিনটা আছে। Okay, U sound U, U sound a, U sound what? U. So এখানে কিন্তু আ, স্ক আ স্কা, স্ক আ স্কা, স্ক ই স্কি। এর উচ্চারণ বেশ কয়েকটা আছে, তার মধ্যে এখানে ই, স্ক ই স্কি। দেখুন এক্স্যাক্টলি এই যে ভাওয়েলগুলো আছে, ভাওয়েলগুলোর তো এক্স্যাক্টলি হিউজ উচ্চারণ থেকে থাকে, তো সবগুলো দিয়ে কিন্তু আমরা এভাবে ব্লেন্ডিং করে বা জয়েনিং করে কিন্তু ওয়ার্ড বানাতে গেলে দেখা গেল যে অনেকগুলো পার্ট চলে আসে ভিডিওর। সো আমরা ভিডিও না বাড়িয়ে আমরা শর্টকাট মোটামুটি বাচ্চাদের জন্য যেগুলো ওদের সামনে পড়বে, বিশেষ করে আপনার কেজি 1 2 3 4 বা আদার্স এই ক্যাটাগরি যে সকল স্টুডেন্টগুলো আছে ওদের জন্য ওদের ক্লাস অনুযায়ী যেগুলো ওদের পড়ায় থাকে বেশিরভাগ ক্ষেত্রে আমরা মূলত চিন্তাভাবনা করে রিসার্চ করে কিন্তু ওই ওয়ার্ডগুলি কিন্তু এখানে ইউজ করেছি, রাইট? সো আবার বলছি স্ক ই স্কি, স্ক ও স্কো, স্ক ও স্কো। ওকে, এবার আসুন দেখি এগুলো দ্বারা আমরা কিভাবে ওয়ার্ড তৈরি করতে পারি। স্ক এ স্কে, স্ক এ স্কে, স্ক এই ট, স্কেট, স্ক এই ঠ। দেখুন, যদি কোনো ওয়ার্ডের স্ট্রাকচার এরকম হয় A plus consonant plus E, তখন কিন্তু উচ্চারণ হবে এই, ইটা কখনো সাইলেন্ট থাকবে না। ওকে, ইটাও কিন্তু অ্যাকসেন্ট দিয়ে থাকবে। আবার বলছি, যদি কোনো ওয়ার্ডের স্ট্রাকচার এ তারপরে কি কনসোনেন্ট থাকে তারপরে ই থাকে, তখন কিন্তু এইভাবে হবে এই। ওকে, স্ক এই ট, স্কেট, স্ক এই ট, স্কেট। ওকে, স্ক অ্যাঙ্ক, স্ক্যাঙ্ক, স্ক অ্যাঙ্ক, স্ক্যাঙ্ক। ওকে, স্ক এঙ্ক, স্কেঙ্ক, অ্যানা এ, স্ক এঙ্ক, স্ক্যাঙ্ক, স্কেঙ্ক। ওকে, স্ক ই, স্ক ই, স্কি, স্ক ই, I sound E, স্ক ই, স্কি। <coughs> দেন স্ক ই ল, স্কিল, স্ক ই ল, স্কিল, স্ক ই ন, স্কিন। আমি আবার বলছি, ওই সকল বাচ্চাদের জন্য এগুলো ইজি হবে যে সকল বাচ্চারা এবিসিডির উচ্চারণগুলো আইপিএ সহকারে মেনটেন করে রিডিং পড়েছে। যেমন এ সাউন্ড অ্যা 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 অ্যা, বি সাউন্ড ব ব ব বা, এভাবে কিন্তু এ টু জেড কিন্তু আমাদের ভিডিও আছে আর কি মাই টোলার্স এবিসিডি নামে। সো যদি কারো এই লেটারগুলো উচ্চারণ করতে প্রবলেম হয়, আমি রিকোয়েস্ট করব আমাদের ওই ভিডিওগুলো দেখার জন্য, কারণ ওই ভিডিওগুলো দেখলে তাহলে কিন্তু আমাদের এই লেকচারগুলো বুঝতে পারাটা অনেকটাই সোজা হবে। ওকে, স্ক ই স্কি, স্ক ই ল স্কিল, স্ক ই ন স্কিন, স্ক ই ন স্কিন, স্ক I sound I sky, স্ক I sky, স্ক I skites, T S টেস, skites, স্ক আইটস স্কাইটস, স্ক আইটস স্কাইটস, স্ক আইটস স্কাইটস। ওকে, স্ক আইট স্কাইট, স্ক আইট স্কাইট, স্ক আইট স্কাইট, স্ক you sound a স্কা, স্ক আ স্ক, স্ক আ স্ক, স্ক আ ল স্কাল। ডাবল অক্ষর থাকলে উচ্চারণ কিন্তু একটারই হবে। ওকে, সো আমরা এভাবে বলবো না স্কা লা লা স্কাল বা এল এল, নো, স্কা আ ল স্কাল, স্ক আ ল স্কাল, স্ক আ ল ক স্কাল, স্কাল, স্কাল।
স্ক ই স্কি, স্ক ই স্কি, স্ক ইট স্কিট, স্ক ইট স্কিট, স্ক ইট স্কিট, স্ক you skew, স্ক you skew, স্ক you skew, স্ক ও স্কো, স্ক ও স্কো, স্ক ওলিং ও স্কুয়ালিং, স্কোয়া স্কোয়ালিং স্কোয়ালিং স্কোয়ালিং। ওকে, স্ক ও স্কো র ট স্কোর্ট ওর্ট স্ক ওর্ট স্কোর্ট স্ক ওর্ট স্কোর্ট। আমি আবার বলছি, আমরা যদি বাচ্চাদেরকে রিডিংয়ে দ্রুত ইমপ্রুভ দেখতে চাই তাহলে কিন্তু ভিডিও আপনাদের জন্য। সো আমরা এই বিষয়গুলো বারবার অবজার্ভ করি, বাচ্চাদেরকে বারবার এভাবে জয়েনিং লেটারগুলো আমরা উচ্চারণ করতে সহায়তা করি। সো ভালো থাকুন, আবার দেখা হবে, কথা হবে, বাই।